হইতো না। তোমারে দিয়ে কি হইব? মোবাইলটা টিপতে দিলে হিসেবে তোমারে দিয়ে হয়, তুমি বোঝো না এটা কোনটা। যার রেজাল্ট খারাপ হইছে, সে যদি এমন হইতো যে আমার রেজাল্ট যেহেতু খারাপ, এই জন্য দেখেন না আমি মোবাইলের কোনটা দিয়ে কল দেয়, কোনটা দিয়ে বন্ধ করে, এটাও বুঝি না। না, এই বান্দরামিটা তো পুরা বোঝে, এইটা তো মাশাআল্লাহ খুব বোঝে, শয়তানিটা তো সব বোঝে। তাহলে তোমার না বলে মেধা নাই, তো তুমি এত পণ্ডিতি বোঝো কেমনে? তুমি এত নাট বল্টু বুড়াও কেমনে? তুমি এত কৌশল বাইর করে কেমনে বাইকে যাইতে হয়, কেমনে হুজুরে ফাঁকি দিতে হয়, কেমনে মাথা নিচের দিকে দিয়া দুষ্টামি করতে হয়, এত বুদ্ধি পাইলা কই? তোমার না বলে বুদ্ধি নাই, তোমার না বলে মেধা নাই। এই জন্য এগুলো কোনো কথা না, বরঞ্চ হিম্মত করতে হবে, আমি পারবো ইনশাআল্লাহ। 2 নাম্বার হলো মেহনত। হিম্মত করলাম আমি যে আমি একদম আল্লামা আহমদ শফি হব, হ্যাঁ, কিন্তু আমি আর শোয়ার থেকেই ওঠে না, সারাদিনে অলসতা। তো তুমি আহমদ শফি হবার কেমন? আহমদ শফি কি এমনি এমনি হয়ে গেছে? জগৎ বিখ্যাত বুজুর্গরা কি এমনি এমনি হয়ে গেছে? এই জন্য দোস্ত, মেহনত করতে হবে, মেহনত করতে হবে, মেহনতের কোনো বিকল্প নাই। দিন রাত পড়তে থাকো। আমার একটা কথা শোনো, এদিকে তাকাও, আমার একটা কথা শোনো, একটা গুরুত্বপূর্ণ বিষয় বুঝবা। বিষয়টা হলো একটা সহজ জিনিস। তুমি মেহনত করতে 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 ঠিক কোন ঘন্টায় আইসা, কোন মিনিট, কোন দিনে আল্লাহ তোমার উপরে রহমতের এক ফোঁটা দিবেন তুমি জানো না। তো যেদিন দিবেন সেদিন দেখবা পিছনের 10 বছরের সবকিছু তুমি পারবে। এটা হলো ইলমের বৈশিষ্ট্য। আল্লাহ দিবে, আল্লাহ। আমনে ফইরা আমনে বড় আলেম হইবেন হইতো না, আপনি শুধু মেহনত করবেন, দিবে কে? হ্যাঁ, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। বুখারীর রিওয়ায়াত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ইলম বন্টন করি, অর্থাৎ আসমানি যত ওয়াহি আমি এগুলো উম্মতের মাঝে বড় সরবরাহ করছি, দিছি, বলছি, সব বন্টন করে দিছি, আমি কিচ্ছু আমার কাছে রাখি নাই। এবার আল্লাহই দান করবে, যাকে যে পরিমাণ ইচ্ছা তাকে ওই পরিমাণ দান। সাহাবায়ে কেরাম বলতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে এমন লম্বা হাদিস বলতেন যে সবটা আমরা সবাই মুখস্থ করতে পারতাম না। হাফিজাহু মান হাফিজা ওয়া নাসিয়াহু মান নাসিয়া। আল্লাহ যারে ইচ্ছে করছে সে মুখস্থ রাখছে, আল্লাহ যারে ইচ্ছে করছে সে ভুলে গেছে। তাহলে আল্লাহ পাক দয়া করে দিবে, তুমি মেহনত করো, তুমি মেহনত, নিজেকে দুর্বল ভাববা না।